বাংলাদেশ জামাত ইসলামের একজন নেতা গতকালকে পুলিশকে সামনে রেখে বলেছে, যদি আমার কোনো নেতা চাঁদাবাজি করে সঙ্গে সঙ্গে গুলি করে জায়গায় বোল্ড করে দেন।
আমার দলের কোনো কেউ কেউ যদি কোনো চাঁদাবাজিতে পান, ফায়ার করে দেন, আপনার কাছে আমার। কিন্তু অন্য দলের হইলেও ছাড় দেবেন না। চান্দাবাজ, টেন্ডারবাজ এবং মানুষের উপরে জুলুম করে, জমি দখল করে অন্যায় মামলা দেয়, এটা খেয়াল রাখবেন। এখন কিন্তু অন্যায় মামলা দিচ্ছে। নির্দোষ লোকটাকে কেন আমি মামলা দিচ্ছি? সে যে দলই হোক।
আপনি বলতে বাংলাদেশ জামাত ইসলাম জামাত শিবিরের কোন নেতা কর্মী যদি চাঁদাবাজি, ধর্ষণ, টেন্ডারবাজিতে জড়িত হয়, দলের নেতারা বলছে ঠ্যাং ভাঙুন, গুলি করুন। আপনি বলতে পারেন না কেন? আপনি কেন বলতে পারেন না? কারণ আপনি বলবেন কি আপনি বড় চোর, তা ছোট চোর শায়েস্তা করবেন কি করে আপনি? দলের নেতা কর্মীদের যারা কন্ট্রোল করতে পারছেন না তারা দল থেকে পদত্যাগ করুন। আপনাদের মতন নেতা আমাদের দরকার নাই, আপনাদের মতন ইমাম আমাদের দরকার নাই। যে ইমাম বারবার ভুল করে সেই ইমাম মসজিদে রাখার দরকার নাই। আপনি ইমাম, আপনি বারবার ভুল করতেছেন, আপনার মতন অযোগ্য ইমাম নেতা হওয়ার দরকার নেই। আপনি পদত্যাগ করুন, দেশকে শান্তিতে থাকতে দেন। যে দেশের মানুষ এক নদীর রক্তের বিনিময়ে দ্বিতীয়বার স্বাধীন করলো, সেই দেশটা কোনো জালেমের হাতে আমরা ছেড়ে দেব না, সেই দেশটা কোনো ফাসিকের হাতে আমরা ছেড়ে দেব না। প্রয়োজনে আবার ফাঁসিতে ঝুলবো, প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার জেলে যাব, কিন্তু কোন জালেমের হাতে দেশ ছেড়ে দেব না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। আল্লাহ আমাদের হেফাজত করুক, আল্লাহ আমাদের পরে রহমত করুক। আমি সমাজে যে দোষগুলো হচ্ছে সে যে দলেরই হোক, আমরা প্রতিবাদ চাই, আমরা প্রতিবাদ চাই। বাংলাদেশ জামাত ইসলামের একজন নেতা গতকালকে পুলিশকে সামনে রেখে বলেছে, যদি আমার কোনো নেতা চাঁদাবাজি করে সঙ্গে সঙ্গে গুলি করে জায়গায় বোল্ড করে দেন। বাংলাদেশ জামাত ইসলাম জামাত শিবিরের কোন নেতা কর্মী যদি চাঁদাবাজি, ধর্ষণ, টেন্ডারবাজিতে জড়িত হয়, দলের নেতারা বলছে ঠ্যাং ভাঙুন, গুলি করুন। আপনি বলতে পারেন না কেন? আপনি কেন বলতে পারেন না? কারণ আপনি বলবেন কি আপনি বড় চোর, তা ছোট চোর শায়েস্তা করবেন কি করে আপনি? ছেলেরে বলতেছে নামাজ পড়, ছেলে বলতেছে মা বাপ তোমার নামাজ পড়তে বলতেছে, বাপ তো কোনোদিন মসজিদে যায় না। তো মা বলতেছে তাহলে তোর বাপের কথা শোনার দরকার নেই। আপনি বাবা বড় চেয়ারে বসে আছেন, আপনি চোর, নিশ্চয় আপনার কর্মীরা ভালো হতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে এই দেশের জন্য, যে দেশের মানুষের জন্য মানুষ রক্ত দিল, যে দেশের মানুষ এক নদীর রক্তের বিনিময়ে দ্বিতীয়বার স্বাধীন করলো, সেই দেশটা কোনো জালেমের হাতে আমরা ছেড়ে দেব না, সেই দেশটা কোনো ফাসিকের হাতে আমরা ছেড়ে দেব না। প্রয়োজনে আবার ফাঁসিতে ঝুলবো, প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার জেলে যাব, কিন্তু কোন জালেমের হাতে দেশ ছেড়ে দেব না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। নির্বাচনে এখনো কোনো পার্টি ক্ষমতায়, তাই ভোলায় আপনারা শুনেছেন, ভোলায় এক স্বামীর কাছে চাঁদা নিতে গেছে 4 লাখ। স্বামী চাঁদা দেয়নি বলে স্বামীরে পিঠমোড়া দিয়ে বেঁধে কাপড় চোপড় খুলে সম্পূর্ণ ন্যাংটা করে ফেলাইছে। আপনারা ফেসবুকে দেখেছেন, আমি নতুন কি দেখেন না? আপনারা দেখেন নাই? তারপরে তার স্ত্রীকে 11 জন মিলে রাত ভোর ধর্ষণ করেছে। কথাটা কি ঠিক বললাম না বেঠিক বললাম? এনারা কি এখনো ক্ষমতায় গেছে? বগুড়ার এক নেতা এক রিক্সাওয়ালার মেয়ে, 13 বছরের মেয়ে বিয়ে করতে চাইছিল, বিয়ে দেয়নি বলে সেই মেয়ের বাপেরে পিটাইতে পিটাইতে মেরেই ফেলাইছে। দলের নেতা কর্মীদের যারা কন্ট্রোল করতে পারছেন না তারা দল থেকে পদত্যাগ করুন। আপনাদের মতন নেতা আমাদের দরকার নাই, আপনাদের মতন ইমাম আমাদের দরকার নাই। যে ইমাম বারবার ভুল করে সেই ইমাম মসজিদে রাখার দরকার নাই। আপনি ইমাম, আপনি বারবার ভুল করতেছেন, আপনার মতন অযোগ্য ইমাম নেতা হওয়ার দরকার নেই। আপনি পদত্যাগ করুন, দেশকে শান্তিতে থাকতে দেন। কিছু কিছু লোকের মুখ কালো হচ্ছে, আমি বুঝতে পারতেছি, কালো তো হবেই। সত্য কথা বললি তো অত গাজালা করে, তা সে অন্যায় করো কেন? চুরি করলি দৌড় যায় না, চোর বললি এত দৌড় যায় কেন দুলা ভাই? চুরি করার সময় হিসেব কিতাব করে করো না, এখন চোর বলতে তাতে এত দৌড় যাচ্ছে কেন? যখন নির্বাচন আসে বাতিলেরা সব একজোট হয়ে যায়, হুজুররা সব একজোট গেছে। এবার অন্যান্যবার যায় না, এবার একটা রহমত হয়েছে, হুজুররা সব একজোট হয়ে গেছে। এই জোটের ভিতর থেকে যে বা যিনি বেরিয়ে যাবে, বুঝতে হবে জাতির সবচেয়ে বড় মোনাফেক তিনি। তিনি হলেন জাতির বড় গাদ্দার। এই সময় গাদ্দারি করবেন না, মোনাফেকি না করে আসুন আমরা সবাই একজোট হয়ে একটিবারের জন্য জাতীয় সংসদে আল্লাহর কোরআনকে পাঠিয়ে দে। একটা বারের জন্য কোরআনের দেশ আমরা কি দেখতে চাই? জোরে বলেন, দেখতে চাই? আওয়ামী লীগ আর আসার দরকার নেই, বিএনপি থাক, জাতীয় পার্টি থাক, অন্যান্য পার্টি থাক, আপনারা আবার ক্ষমতায় যান। আমি কখনো আপনাদের বিরোধিতা করি না, কারণ একই মামলার আপনিও আসামি, আমিও আসামি। বিএনপির ইউনিয়নের সভাপতি আমার মামলার আসামি। আমি আপনাকে স্যালুট করি, আমি আপনার বিরোধী নই। তবে একটা বারের জন্য আমরা দেশটারে কোরআন দিয়ে চালাতে চাই। আমরা দেখতে চাই একটা বার কোরআন দিয়ে দেশ চলুক। এ ব্যাপারে আপনারা একমত? তারপরে যে যা পারেন করবেন, আমার দুঃখ নাই, কিন্তু আমরা একটা বারের জন্য এদেশে কোরআনের আইনটা চালু করে দেখতে চাই শান্তি আসে কিনা। শান্তি আসার জন্য একটি বারের জন্য কোরআনের রাজ প্রতিষ্ঠিত হোক, এটাকে আমরা সবাই চাই। আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম দেখলেন চার ভাগের এক ভাগ পায়খানা কি হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। পরের দিন আবার দ্বিতীয় গ্রামের লোক লাইন দিল, দ্বিতীয় গ্রামের লোক এসে অর্ধেক পরিষ্কার করে ফেলেছে। তৃতীয় দিন আরো কিছু লোক লাইন দিল, লাইন দেওয়ার পরে তৃতীয় ভাগ পরিষ্কার হয়ে গেল। চতুর্থ দিন যারা আসলো তারা কিছু পেয়ে গেল আর কিছু পাইল না। তারা ওই নৌকার ফাঁকে ফাঁকে যেখানে মলমূত্রের কোনো বিসি টিসি আটকাইছিল সেগুলো খেয়েছে, সেগুলো পরিষ্কার হয়ে গেছে। হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলে, নূহ কি খবর? কয় আল্লাহ, পায়খানা করলো যারা, পরিষ্কার করলো তারা। সুতরাং বিএনপির ভাইদের বলি, জামাতের ভাইদের বলি, মন খারাপ করেন না। ট্রাইব্যুনাল করে আপনাদের নেতাদের ফাঁসিতে ঝুলাইছে যারা, এখন ট্রাইব্যুনালের মামলায় ধরা খাইছে তারা। খালেদা জিয়ার আর ডাক্তার মোহাম্মদ ইউনূসের কোন জায়গায় ফেলাই দিতে চাইলো? টুস করে ফেলাবে। খালেদা জিয়ার সম্পর্কে কত বাজে কথা বলল, সেই খালেদা জিয়ার সম্মান আল্লাহ বাড়াইছে না কমাইছে? এই কথা বলেন, বাড়াইছে না কমাইছে? তা বাড়ানোর মালিককে সে কথাটা কেন ভুলে যাচ্ছেন? এই জন্য আজকের এই মাহফিল থেকে আমরা শিক্ষা নেব, জালেমদের অন্তর্ভুক্ত হব না, ইসলামের পক্ষেই থাকবো ইনশা ইনশা ইনশা। এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে শেষ কথা, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফা কামা ইউকাতিলুনাকুম কাফা। খুবই গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ বলতেছে তোমরা লড়াই করো মুশরিকদের বিরুদ্ধে, কারণ মুশরিকরা যখন তোমাদের বিরুদ্ধে লড়াই করে তারা যেমন এক হয়ে লড়াই করে, তোমরাও তাদের বিরুদ্ধে এক হয়েই লড়াই করো।